হেঁটে হেঁটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় আমার বাবা মহরণা শোধ না করে মারা গেছেন ছেলে হিসাবে আমি যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে কি আমার বাবা দায়মুক্ত হবেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য আমি অনেকের কাছে শুনেছি কোন খাবার বা পানি সারা যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারের শয়তান প্রস্রাব করে দেয় ইসলামের বিষয় কি বলে নামাজ শেষে মনে গুরুত্ব কতটুকু আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আকিকা দেওয়া যাবে ছোট বাচ্চাদের রাগ কমানোর জন্য গায়ে হাত তোলা যাবে না আমার ফুফুর জমি ফুফু নিতে চায় না এখন আমরা কি করতে পারি জিনবা কেউ যে কালো জাদু করলে অনেক কবিরাজ ওষুধ হিসাবে কিছু আরবি লেখা কাগজ লিখে পানিতে ভিজিয়ে খেতে বলে এটা কি যাইজ হবে চলুন তাহলে আমরা প্রশ্ন তোর আলোকিত ভবনে প্রবেশ করি আব্দুর রহমান লিখেছেন আমার বাবা মহরণা শোধ না করে মারা গেছেন ছেলে হিসাবে আমি যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে কি আমার বাবা দায়মুক্ত হবেন ভাই আব্দুর রহমান আপনি অবশ্যই আপনার বাবার তরফ থেকে মহরণা পরিশোধ করবেন বিশেষ করে আপনার বাবা যদি কোনো সম্পদ রেখে গিয়ে থাকেন প্রত্যেকটা সম্পদ সেগুলো দিয়ে আপনার মায়ের মহর আপনি দিবেন এবং সেটি আপনাদের কর্তব্য যদি সেটা আপনারা না করেন নিজের থেকে দিয়ে দেন তাহলে সেটাও আপনার বাপকে দায়মুক্ত হতে সহায়তা করবে ইনশাল্লাহ তার জাকির খান নাসরিন আব্দুল লিখেছেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য হ্যাঁ ফু দিয়ে গরম খাবার খাওয়ার পরে দিচ্ছি নিষেধাজ্ঞা আছে তাছাড়া এটা বৈজ্ঞানিকভাবেও বোধ হয় আমি যতটুকু জানি এটা গরম খাবার আমরা ফু দিয়ে না এবং সেটা একটু সহনীয় পর্যায়ে ঠান্ডা হওয়ার জন্য প্রয়োজন অপেক্ষা করব বা অন্য কোনোভাবে এটাকে আমরা নর্মাল করার চেষ্টা করবো কিন্তু ফু দিয়ে আমরা গরম খাবার খাবো না এরপরে ফারজানা বৃষ্টি আপনি লিখেছেন নামাজ শেষে মোনাজাতের গুরুত্ব কতটুকু নামাজ শেষে দোয়া কবুল হয় অত কেউ চাইলে কোনো নামাজের পর আলাদার কাছে দোয়া করতে পারে সেটা একান্ত তার ব্যক্তিগত বিষয় কিন্তু নামাজের পরে দোয়া করতেই হবে বাই ডিফল্ট এটা নামাজের পরের অংশ হাত তুলে দোয়া করতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় এবং এটি নবী সাদ আলাহ নাও নয় আর সম্মিলিতভাবে করে তো প্রশ্ন ওঠে না কারণ এটি নবী সাদুল্লাহ ইসলাম কিন্তু কিংবা সুলাফার আসলে কিংবা সাবাইকরাম থেকে বর্ণিত নয় সকাল সন্ধ্যায় এর দিকে আপনি লিখেছেন আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সারা যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারের শয়তান প্রস্রাব করে দেয় ইসলামের বিষয়ে কি বলে দেখুন এমনিতে নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন আমরা রাতে শোয়ার সময় যেন কোনো খাবার বা কোনো পাত্র এমন কি যেন খালি যেন না রাখি শয়তান বিচরণ করে দুষ্টজন বিচরণ করে সেটাকে ডেকে রাখতে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন আমরা অনেকেই এটার প্রতি খেয়াল রাখি না কিন্তু তাই বলে শয়তান পেশাব করে এরকম কোনো কথা কোনো দিচ্ছে কোথাও বর্ণিত হয়নি এগুলো আমাদের সমাজে প্রচলিত কথা অনেক মুরব্বীরা এই যে খাবার বা প্লেট ইত্যাদি অনেকে ঢাকা ছাড়া শুয়ে পড়েন সেই বদভ্যাস বা সেই খারাপ কাজটিকে দূর করবার জন্য এ ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন তো কোরআন এবং হাদিসের নামে মন এরকম কোনো কথা বানিয়ে নেওয়া এটা গুনাহের কথা না বিশাল্লাহ সাল্লাম বলেছেন মন কাদিব আলী মতো আমেদান ফালিয়া তা বউ কাদাহ মিনার নার যে ব্যক্তি আমার ব্যাপারে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা আরোপ করবে আমার নামে মিথ্যা হাদিস বলবে সে যেন তার ঠিকানা চাহ নাম জানিয়ে রাখে জেনে রাখে রত্না সরকার আপনি লিখেছেন আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আকিকা দেওয়া যাবে প্রথমত মানুষ জীবদ্দার সাথে তার আকিকা দিতে হয় মারা গেছে যেহেতু এখন আকিকা দেওয়ার প্রয়োজন নেই বয়স বেশি হওয়ার পর তার আকিকা দেওয়া যেতে পারে না বিশাল আলাহ সালাম নিজের আকিকা নিজে দিয়েছেন বয়স পরেও যদি আইকা না দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আইকা বড় হওয়ার পরও দেওয়া যায় মোহাম্মদ জাহেদুল ইসলাম সবুজ লিখেছেন পাশার বাসা বিয়ের জন্য মেয়ে দেখতে এসে বরের পক্ষ আমাকে জিজ্ঞেস করলো মেয়েটি কেমন আমার জানা মতো মেয়েটি খারাপ এক্ষেত্রে আমার কি বলা উচিত দয়া করে জানাবেন অবশ্যই আপনি যা জানেন সেটা তাদেরকে অবহিত করবেন এবং অবগত করবেন কারণ এটি আমানত তারা এখানে সম্পর্ক করতে যাচ্ছে এখানকার কোনো ত্রুটি যদি আপনি লোকবার চেষ্টা করেন এবং সেটা যদি আপনি তাদের কাছে গোপন রাখেন তাহলে সেক্ষেত্রে তারা ক্ষতিগ্রস্ত হবে অতএব এই ক্ষেত্রে অন্য দশটা বিষয়ের মতন না যে কারোর দোষ আমি লুকিয়ে রাখলাম বরং এখানে দোষ জানা থাকলে সেই সত্য কথাটা তাদেরকে বলতে হবে একান্ত বলতে না পারলে আপনি এড়িয়ে গেলেন অন্য কারো উপরে ফেললেন কিন্তু আপনি অসত্য বলতে পারবেন না যে না মেয়েটা ভালো বা তার কোনো অসুবিধা নাই ইত্যাদি ইত্যাদি তাহলে প্রথমত মিথ্যা কথা বলা হবে দ্বিতীয়ত তারা প্রতারিত হবে আপনার কথা দ্বারা সেটা একজন মুসলমানের জন্য কোনো অবস্থা জায়েজ নেই আবু মহাজ আপনি লিখেছেন এডি থেকে আমি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে দুপুরের খাবারের পূর্ণ সুবিধা পাই সমস্যা হলো প্রতিষ্ঠানে যে মানের খাবার খাই সেরকম মানের খাবার আমি পরিবারকে সর্বদা খাওয়াতে পারি না এতে করে আমি কি পরিবার প্রতিপূর্ণ হক আদায় করতে না পারার জন্য দায়ী হব না এটা তো প্রশ্ন উঠে না আমরা বাইরে বিভিন্ন সময় বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাই হুবহু ওইটাই আবার পরিবারকে দিতে হবে এটা কারো দ্বারা সম্ভব নয় অতএব এর কারণে আপনি গুণাকার হচ্ছেন না ইনশাআল্লাহ বিদ্লাহ এম রাজহেলা আমাদের লিখেছেন ছোট বাচ্চাদের রাগ কমানোর জন্য গায়ে হাত তোলা যাবে কিনা না ছোট বাচ্চাদেরকে গায়ে হাত তোলা বলতে যেটাকে বলা যায় জাস্ট ভয় দেখানোর জন্য সতর্ক করার জন্য এটা হতে পারে কিন্তু তাদের জন্য শাসন নেই অর্থাৎ প্রহার যেটাকে বলে সেটা কিন্তু তাদের উপরে করা যাবে না এবং নবী করিম সাল্লাম দশ বছর আগে বাচ্চাদের গায়ে হাত তোলার পারমিশন দেননি সে অর্থে তিনি বলেছেন তোমাদের সন্তানদের বয়স যখন সাত হয় আউ্লাহ হকুম ইসাল্লাহ তে ও আবনাসাল রাইসলিন তোমাদের সন্তানদের বয়স যখন সাত হয় তখন তাদেরকে নামাজে নির্দেশ করো এবং দ্রীব ভূমিতে ভালো যখন দশ হয়ে যায় তখন তার নামাজ না পড়লে তোমরা প্রহার করো শাসন করো অর্থাৎ শাসনের বয়সটা থেকে দশ তার পর্যন্ত যেটি হতে পারে জাস্ট ভয় জন্য আপনি হতে পারে কিন্তু শাসন যেটাকে রীতিমতো পেটানো বলা যেতে পারে শাস্তি বলা যেতে পারে সেটা কিন্তু দেওয়া যাবে না এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন শুক্রবার জমার খোঁদবার সময় অনেকেরই ঘুম ঘুম বা ঝিমুনি ভাব চলে আসে তখন কি আবার করতে হবে এ প্রশ্নটি অনেক কমন একটি প্রশ্ন এবং জমার খোঁজবার সময় সত্যি অনেকেরই জীবনে চলে আসে যদি জমার খোঁজবার সময় আপনার জীবনে চলে আসে ঘুমঘুম ভাব চলে আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত দেখতে হবে যে আপনি কোনো কিছুর সাথে হেলান দিয়ে আছেন কিনা যদি কোনো পিলার বা কোনো কিছুর সাথে দেয়াল কিছুর সাথে আপনি হেলান দিয়ে ঘুমোচ্ছেন তাহলে সেক্ষেত্রে সেই দেয়াল বা পিলার যদি না থাকতো তাহলে আপনি পড়ে যেতেন এরকম আপনি শরীর ছেড়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে উঁচু ভেঙে যাবে এতে কোনো সন্দেহ নেই আর যদি আপনি বসে বসে ছেমাতে থাকেন এবং সেক্ষেত্রে আপনি ডান দিকে বাম দিকে আপনি কাত হয়ে বা আপনার নয়ে পড়ে যাচ্ছেন এরকম যদি হয় তাতেও আপনার উজু ভঙ্গ হবে না তবে যদি এত ঘুম আসে যে আপনি একদম পড়েই যান ঘুমের চোটে তাহলে সেক্ষেত্রে উজু ভেঙে যাবে ধরুন আপনি সেজে আসেন থেকে পড়েই গেলেন আপনি আপনার ভারসাম্য হারিয়ে পরিপূর্ণ শরীর ছেড়ে দিয়ে আপনি ঘুমিয়ে পড়েছেন অর্থাৎ গভীর ঘুম হয়েছে সোজা কথা সেরকম ঘুম হলে উজু ভঙ্গ হয়ে যাবে আর বসে বসে আপনি ঝেমারছেন মাথা দুলছে এদিক সেদিক তো এর কারণে কিন্তু অজু ভঙ্গ হবে না এমনি নাজমুল হাসান আপনি লিখেছেন আমার ফুফুর জমি ফুফু নিতে চায় না এখন আমরা কি করতে পারি তিনি যদি সলভেন্ট হন যথেষ্ট পরিমাণে তার আসলে কোনো অভাব নাই আসলে কোনো নির্ণয় সেই তুলনায় আপনারা বা আপনার চাচারা তারা দুর্বল থাকেন তাদের চাইতে অর্থনৈতিকভাবে আর্থিকভাবে তো সেই কারণে তারা নিতে চাচ্ছেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটি আপনারা ভোগ করতে পারেন তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে মেয়েরা নিতে চায় না সেটা হলো হেজিটেশনের জায়গা থেকে যে সমাজ এটাকে ভালোভাবে না অথবা তারা বাবার বাড়িতে যাওয়ার যে অধিকার সেটা থেকে তারা বঞ্চিত হন কিনা সে ভয়টা তারা করেন তো এই সমস্ত ব্যাপারে আপনি বা আপনাদের দায়িত্ব হবে তাদের সাথে খোলা মানে কথা বলা যে না এটি নেওয়ার ফলে আপনাদের আমাদের সাথে সম্পর্কের কোনো প্রকার ঘাটতি হবে না আসার অধিকারের ক্ষেত্রে কোনো প্রকার আপনাদের অধিকার ক্ষুণ্ণ হবে না খর্ব হবে না বরং আপনারা আসবেন এটি আপনাদের চিরকার অধিকার রক্ত সম্পর্কীয় আত্মীয় হওয়ার কারণে যার কারণে আপনার ফুফুদেরকে বুঝিয়ে তাদের জমি বোঝাবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে হস্তান্তর করতে হবে যদি সেটা তারা যেটা বললাম সলভেন্সের কারণে না নেয় তাহলে সে ক্ষেত্রে তারা পারভোক্ত করতেই পারেন এরপরে সনি আক্তার আপনি লিখেছেন জিম্বা কেউ যে কালো জাদু করলে অনেক কবিরাজ ওষুধ হিসাবে কিছু আরবি লেখা কাগজ লিখে পানিতে ভিজিয়ে খেতে বলে এটা কি জায়গা হবে এটা সুন্নারসম্মত কোনো ট্রিটমেন্টের পদ্ধতি নয় বিশেষ করে সেখানে যদি আপনার এমন কিছু লেখা থাকে যে অস্পষ্ট বোঝা না যায় অনেক সময় দেখা যায় তাবিজ কবজ যারা দেয় সেগুলোর মধ্যে একটা মানে বড় অংশ আছে যারা আপনার শিরক এবং কুফুরি কথা বিভিন্ন কাফেরদের নাম ইত্যাদি লিখে দেয় তো এগুলো তো রীতিমতো শয়দানা আশ্রয় নিয়ে আর সামিল অনেক ক্ষেত্রেই তো যা জায়েজ নাই তাছাড়া নবী করিম সুন্দর আলাহিস্লামের সুন্না পদ্ধতি হলো যে কোন আয়াত তেলাওয়াত করে দোয়া পড়ে ফু দেওয়া বা কোনো জায়গায় অসুস্থ জায়গা ধরে আয়াত তেলাওয়াত করা পড়া আহ সেটা পানিতে বা তেলে ইত্যাদিতে আপনার ফু দিয়ে খাওয়া এটা হলো নবী সাল্লামের সুন্না কিন্তু এর বাইরে এরকম আয়াত লিখে সেটা ভিজিয়ে খাওয়া বা পান করা এরকম কোন সিস্টেম নবী কেন সাদামের জীবনে দিচ্ছে না সাহাবিরা করেছেন না খোলা রাস্তায় করেছেন এটা আমরা পরিহার করবো আসলামী আপনি লিখেছেন হেঁটে হেঁটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় না এটা সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস হেঁটে হেঁটে দাঁত পরিষ্কার করলে দাঁত মাজলে ব্রাশ করলে এর কারণে দারিদ্রতা দেখা দিবে অভাব দেখা দিবে অন্টন দেখা দেবে এরকম কেউ বিশ্বাস করলে সেটি গুনাহের কারণ হবে এবং এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস আমাদের ইউটিউব চ্যানেল আপনি প্রশ্ন করেছেন